আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি আপনারা খুব ভালো আছেন আর আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে সকাল সকাল হয়ে গেছে আমার রেডি। তো আমি কনে গেতাছি না গেতাছি কিন্তু জানার জন্য আমার ব্লগটা দেখা লাগবো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো আমি রেডি হয়ে আয়া গেছি কি রাস্তায়। আর আজকের দিনটা কিন্তু এত গরম রে ভাই, এত গরম। তো আমি অল্প দূর হাঁটতে হাঁটতে গেতাছি, যেহেতু আমার রুমের সামনে থেকে কোনো ধরনের বাস বা টমটম কোনো পাওয়া যায় না। তো অল্প দূর আইটটা হার পরে দেখি যে একটা বাস খাড়িয়ে আছে, তো আমি বাসে উঠলাম। অ্যাকচুয়ালি আমার দিদি ফোন করছে একটা অফিসে যাওয়া লাগে দিদির লগে, তো ওই ওই জন্য আমি দিদির লগে অফিসে গেতাছি। তো আমি বাসে তো ওটাই পড়ছি আর দিদির জন্য ওয়েট করতেছে। দিদিরা আমি তিন ঘন্টা আগেই ফোন করে কইছি, দিদি আমি কিন্তু রেডি হয়ে গেছি, আপনি কিন্তু বাইরে আসেন। আমাকে মহারানী কিন্তু এখনও পর্যন্ত আয়া পাই নাকি। আর এই গরমের মধ্যে কেমনটা লাগে কেমনটা লাগে, আর মানুষের জন্য ওয়েট করা কামটা যে এত অধৈর্যর কাম, যে ওয়েট করে হে বোঝে যে না কতটুকু বোরিং একটা কাম মানুষের জন্য ওয়েট করার জন্য। কিন্তু উপায় নাই, ওয়েট তো করাই লাগবো, যেহেতু ও ভালো করে চিনে না, আমি অল্প অল্প চিনি অফিসটা। তো কইতে না কইতে এই যে দেখেন আমাকে মাঝে উপস্থিত হয়ে গেল মহারানী, যে আমার এই সাড়ে তিন ঘন্টা সরি মানে দুই ঘন্টার মতো লেট করাইছে মানুষটা, আমার দুই ঘন্টার মতো লেট করাইছে। এক জায়গায় মানে অনলি নিজে একলা একলা মানে এত ওয়েট করা যায় না, আরেকজন কেউ থাকলে পেঁচালে টেঁচালে তাও কথাবার্তায় মানে টাইমটুকু জায়গা, কিন্তু একলা একটা টাইম যায় যায় না। তো আমরা রওনা দিলাম। আবার হ্যাঁ কি স্যামি যে অল্প দূর হাইটে গেলে হ্যাঁ আমরা গাড়ি পাবো, তো তার জন্য অল্প হাইটে হাইটে দুই বোনে গেতাছি। তো অল্প দূর যাওয়ার পরে আমরা একটা রিক্সা নিলাম। আর এত গরম যেহেতু পড়ছে, তো আমি একটা আইসক্রিম কিনলাম, দিদি একটা একটা বাটি আইসক্রিম কিনলো আর আমি একটা কলফি আইসক্রিম কিনলাম। তো খাইতে খাইতে আমরা গেতাছি রিক্সা হে অফিস। দুই বোনে কিন্তু আমরা গল্প করতে করতে কিন্তু আমরা অফিসটা পাইয়া গেলাম গা। আর ফাইনালি কিন্তু এই যে এই অফিসটা আমরা পাইয়াই গেছি গা। দিদি করতেছিল যে তুই যা, আমি দিদির করতেছিলাম যে না আপনি আগে যান। তো আমরা অফিসের দিকে বাইরে হ্যাঁ
আমার দিদি এই দেখেন পয়সা পয়সার জন্য আমার আড়ে আড়ে নিয়ে গেতেছে, দশ বিশ টাকা বাড়ার জন্য বিশ টাকা বাড়ার জন্য আমার আড়ে আড়ে নিয়ে গেতেছে। দেখছুন কত দূর এন থেকে, তাও কমসে কম দুই কিলোমিটার হবো। গরিব মানুষের হাতে সেই জন্য কোনো হানে আসা লাগে না, বুঝছেন? গরিব গরিব মানুষের হাতে কোনো জায়গায় যাওয়া লাগে না। মা কোন মা?
আমরা আইটা হার পরে কিন্তু আমরা এক গ্লাস এক গ্লাস কুশালের রস খেলাম আমরা দুই বোনে। তো ভাবলাম যে এত গরমের মধ্যে অল্প কুশালের রস খেলে কিন্তু আমার ভালো লাগবো আর কি, তার জন্য আমরা দুই বোনে অল্প কুশালের রস খেলাম। আর যেহেতু দিদি অনেক থেকে যাবো গা দিদি রুমে, আর আমি আয়া পড়ম আমাগো রুমে। তো দিদির গাড়িতে ছাড়তে উঠে দেওয়ার পরে আমি কিন্তু আমাগো রুমে আয়া পড়তেছিলাম। আর এতদিন পরে লক হয়েছে যেহেতু দুই বোনেরে, তো আমার অল্প খারাপ লাগতাছিল, কিন্তু কিছু করার নাই, রুমে তো আয়া পড়া লাগবো, অতি ওরও ফ্যামিলি আছে।
তো ওতে তো আর আমার বগলে থাকা থাকা পারবো না। তো আতের কালা আমি কিনে নিয়েছিলাম আম আর নাশপাতি।
তখন আমি ছিলাতেছি নাশপাতি, তো আইতের কালে আমি আম আর নাশপাতি কিনা নিয়েছিলাম। তো আমি অ্যাকচুয়ালি নাশপাতি বেশি ভালো পাই না, তো বেটা করলো কি যে বছর কর ফল বলে খান লাগে আর কি, তো ওই জন্য আমি বেশি আনি নি, বিশ টাকার নাশপাতি নিয়েছি, কারণ আমি অ্যাকচুয়ালি নাশপাতি একদমই টোটালি ভালো পাই না। তো তার জন্য টেস্ট করার জন্য আর কি, যে মানুষে কয় যে বছরে ফল, মানে ব্যাটাটা জোর করে দিয়ে দিল, কয় কি বছরে বছরে ফল খান লাগে তো নিয়ে যাও আর কি। পরে আমি বললাম তাহলে আমরা যদি দিয়ে দেন তো আমরাও তো দিয়েন না, আমি নাশপাতি বেশি ভালো পাই না, আপনি বিশ টাকার মাত্র নাশপাতি দেন। তো তার জন্য নাশপাতি আর আম নিয়েছি। তো দেখি কেমন লাগে নাশপাতি। না ভালো নাশপাতি অ্যাকচুয়ালি অতটা ভালো লাগে না, কিন্তু খায় কিন্তু অত খারাপ লাগতেছে না, ভালো আর কি। তো আজকে আমি নাশপাতি খাইতে খাইতে আর আম খাইতে খাইতে আমার ব্লগটা শেষ করবার চাই। তো দেখা যাইতেছে নেক্সট ব্লগে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর আজকের মতো টাটা, বাবাই, খুদা হাফিজ, সবাই ভালো থাকেন।